সময় শুনি যে এটা মৌলিক সিনেমার পক্ষে লেখা কি হবে, এই সময় চাইতে সেই জায়গাটাকেই বাড়ি দেওয়া হচ্ছে। শাকিব খানকে উঠতে দেওয়া যাবে না। শাকিব খান হচ্ছে সবচেয়ে বড় ক্রিমিনাল, বাংলায় ঢুকতে পারবে না ওরা। এটা বিরাট চক্রান্তের ব্যাপার রে বাবা।
আচ্ছা আচ্ছা, জি ভাই। তাহলে কি এই চক্রান্তটা কারা করতেছে বলে মনে হয় ভাই? হ্যালো।
সে যদি আমার ওয়াইফ হইতো, তোমার ওয়াইফ তোমার কথা ছাড়া কোথাও যাবে? হ্যাঁ, সে যদি আমার ওয়াইফ হতো, সে আমার কথা ছাড়া কোথাও যাইতো?
হ্যাঁ হ্যাঁ
সে সেইখানে গিয়ে সব স্বীকার করতে যে আমি অনেক টাকা দিচ্ছি, পয়সা দিচ্ছি, দুদিন আগেও 12 লাখ টাকা দিয়ে আসছি।
হ্যাঁ, জি জি,
আরে ভাই, আমি তো সবই দিচ্ছি, আশ্চর্য, কাকে দিচ্ছি? আমার ছেলে দিচ্ছি।
হ্যাঁ জি, ছেলেকে দিচ্ছি।
আমি আমার দায়িত্বটা পালন করছি।
আচ্ছা,
এটা হচ্ছে শাকিব খানকে ধ্বংস করার একটা প্ল্যান, কারণ শাকিব খান ধ্বংস, বাংলা চলচ্চিত্র ধ্বংস।
জি হ্যাঁ,
আর সেটা মৌলিক সিনেমা সুপার হিট হইতেছে ইন্ডিয়া সিনেমার এগেনস্টে।
জি জি ভাই। আচ্ছা, তাহলে কি আপনি কি এই বিষয়ে কোনো পদক্ষেপ নেবেন?
এখন দেখো, মনে করো যে সে রংবাজের নায়িকা হতো,
জি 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 ভাই।
সে এর আগে মিমরে বলছে না করি নাই, চক্রে বিপুরে বলছে না করি নাই,
হ্যাঁ, জি,
সে বলছে নতুন আসছে আল্লাহ বুক দেখে
আচ্ছা, হ্যাঁ, জি
সুপার হিট হলো ছবি। এখন সে বলে বুক দিও না, রংবাজের নায়িকা। আরে ভাই, তোমার চেহারা গঠন দেখছো এখন তুমি, তোমার যে ওয়েট আছে, আমি তাকে বলছি বলে কিন্তু ভাই ঠিক
জি জি, আচ্ছা। তো সাকিব ভাই এখন কি কোনো পদক্ষেপ নেবেন? মানে যে
ধরো যে আজকে এতদিন করলো না, আজকে তো প্রথম আলো নিউজ দেখে সে পাল্টা গেল।
জি ভাই, এই হ্যাঁ জি, এই নিউজটা তো ভাই আমিও করছিলাম, 29 তারিখে করছিলাম ভাই, তখন তো কিছু বলে নাই।
মাঝখানে সে হলো যে আমার ছেলেটাকে
জি
আমার দুঃখ লাগতো, আমার অনেক,
হ্যাঁ,
আমি অনেক দুঃখ পেলাম। আমার ছেলেটাকে আমি এভাবে দেখতে চাই না বাবু।
আচ্ছা, না ভাই, আমরাও চাই না ভাই, এভাবে দেখতে চাই না।
বাট অপুর সাথে তো আমার কিছু নাই।
আচ্ছা, জি ভাই। হুম,
আমি আমার আসলে এতদিন যে এত হিরোইন গুলোকে আমি বঞ্চিত করছি,
জি
এর পাপের প্রায়শ্চিত্তই হলো আমার আসলে তাই। এতদিন যে আমি এতজনকে বঞ্চিত করছি না, এত হিরোইনকে অপুর কথায় নিই নাই, বঞ্চিত করছি সবাইকে, সবার কেরিয়ার থেকে, এটা পুরো ফিল্ম ইন্ডাস্ট্রি জানে।
জি জি ভাই, জি,
আজকে আমি নিজেও জানি না, আমি আসছি কালকে ভাই, আমি ঘুম থেকে উঠে দেখতে 2টার সময় আসি ওয়েস্টার্ন শুট করতে,
আচ্ছা
হঠাৎ শুনি এই কাহিনী।
আচ্ছা, জি আমাকে হ্যাঁ জি
সে তো মর্যাদা চায় না, সে মর্যাদা চায় নায়িকার মর্যাদা।
জি
বউ মর্যাদা চাইলে ঠিক ছিল, সে তো চায় নায়িকার মর্যাদা, তাকে তুমি কি বোঝাবা?
হুম।
শুধু চাই হইতো
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
রংবাজ একটা ছবি দিলে পরেই সে সব উঠে না।
হ্যাঁ।
সে তো হলো কি আছে ভাই চাইতে নায়িকার মর্যাদা, সে বউর মর্যাদা চাইতে পারবে?
না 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 ভাই।
হ্যাঁ বাবু, it's trap না, it's trap. শুধু আমার ইয়েতে না, আমি না সিনেমা হইলো কি হলো না, আমার 7 দিন পর বলিউডের সিনেমা টিজার রিলিজ হবে 10 দিন পর, তারপর আমি চলে আমি না করলামই না বাংলাদেশে, ঠিক আছে।
হুম
কিন্তু পয়েন্টটা কি হলো, একটা সুপারস্টারকে তুমি হটাই দিলা, এই তো
হুম।
তোমার সুপারস্টারকে তুমি হটাই দিলে এখান থেকে।
জি। হ্যাঁ রে।
অনেক দুঃখের বিষয় বাবা।
হ্যাঁ
তবে তোমরা যারা আছো বাবু,
হ্যাঁ। জি জি ভাই। হ্যাঁ
জিনিসটা হচ্ছে করে দেখো,
হ্যাঁ।
পুরো বিষয়টা ডিসকাস করে পুরো বিষয়টা যাচাই বাছাই করে দেখো। যদি তোমাদের মনে হয় যে না it's trap, ট্র্যাপটাই কিন্তু, বাট it's trap.
জি জি। এক। জি।
দেখা করো আমার সাথে
হ্যাঁ বলেন, কালকে কখন বলেন?
কালকে দুপুরে, দেখা করো আমার সাথে, লাঞ্চ করো আমার সাথে।
আচ্ছা, কোথায় আসবো ভাই? হ্যাঁ জি।
শাকিব খান মরে যাওয়া মানে শাকিব খান ধ্বংস হয়ে যাওয়া মানে শাকিব খান, তাহলে কোটেশন দাও, শাকিব মরে যাওয়া মানে বাংলাদেশ চলচ্চিত্র আবার তো পিছিয়ে যাওয়া না।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা শিকারি ফিকারি দিয়ে ফাইট দিয়ে রাইখা দিলাম এই চলচ্চিত্র, না এখানে বিদ্যুতের আমাদের হিরোদের আছে সবটা দিয়ে রাখেছিলাম।
হুম হুম। জি। জি ভাই। হুম।
তো সেইখানে শাকিব খান সরে যাওয়া মানে হলো গিয়ে সব সরে যাওয়া।
হ্যাঁ জি।
তোমরা বুঝছো বাবু,
হ্যাঁ। না অবশ্যই বুঝতে। আর একটা হচ্ছে যে হ্যাঁ।
আসলে একটা অপু বিশ্বাস হুট করে কাউকে জানান দেওয়া নাই, ফানান দেওয়া নাই, কিচ্ছু নাই, বা আজকে এসে সে লাইভে দাঁড়াবে।
জি।
এতদিন কি করছে?
হ্যাঁ, না আমাকে হচ্ছে দুপুরে ফোন দিয়েছিল ভাই।
আর ওখানে আমার এগেনস্টে একটা কথা বলতে পারছে যে এই আমার এগেনস্টে,
হ্যাঁ। না পারে নাই ভাই।
আর তার সাথে তো আমার বিয়েই হয় নাই ভাই, একসাথে কাজ করছি হয়েছে, বাট আমি আমার ছেলেকে অস্বীকার করতে
জি
আমি ট্র্যাপেই পরে থাকবো সারা জীবন।
ভাই, আমরা আমরা থাকতে চাই আপনি।
সে বলবো রং বাসের নায়িকা বানানো, আমি কি করে বানাবো এরকম মোটা চরিত্রের একটা মানুষকে?
হ্যাঁ ঠিক আছে ভাই।
ভাই গো বাবু,
হ্যাঁ, না অবশ্যই। আর আজ হ্যাঁ
আর কালকে আসো তোমরা। আমার লজ্জাই লাগতেছে।
লাগাই উচিত ভাই।
সেহেতু তো বসাটা প্রেসিডেন্টের ক্ষমতা ছাড়া আপনি কেমনে বসতে পারেন?
হ্যাঁ
সে তো অলরেডি বুঝে গেছে যে লোক আছে ট্র্যাপটাকে মানুষ বুঝে যাচ্ছে, ট্র্যাপ।
জি,
তা আমি প্রশ্নের উত্তরটা কি দিব?
হুম হুম হুম
সব দিল, এত দিল, অত দিল,
হুম হুম
আপনার বিয়ে কেমন না মতো না।
হ্যাঁ জি জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
আমি মরে গেলাম না ও এই দেশে সুপারস্টার হওয়া। বাবা আমি তোমার তো আগেও বলছি না একবার, তোমার ছোট ভাই, তোমার তো আমি আগেও বলছি না একবার যে এই দেশে সুপারস্টার হওয়া এটা মনে হয় যে অপরাধের কাজ।
হ্যাঁ জি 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 ভাই, হ্যাঁ
আমার মনে হলো যে এই দেশে আসলে সুপারস্টার হওয়া বিরাট অপরাধের কাজ।
হুম হুম
এই দেশে সুপারস্টার হওয়া কি বিরাট অপরাধের কাজ। কারণ এই দেশে ওই দেশ নাই, এই দেশ হলো এই দেশে আসলে সুপারস্টার হওয়া বিরাট অপরাধের কাজ।
হুম হুম
এই দেশে সুপারস্টার হওয়া কি বিরাট অপরাধের কাজ। কারণ এই দেশে ওই দেশ নাই, এই দেশ ওই দেশ নাই রে ভাই।
আচ্ছা জি ভাই। হ্যাঁ ভাই, আমি ইয়ে করতেছি তাহলে, কালকে দুপুরে আপনার সঙ্গে দেখা করতেছি।
দেখো রিভিউ দিল যে এখন পর্যন্ত যে ট্রেড টিকে আছে সে শাকিব খানের অবদান।
হুম হ্যাঁ জি ভাই।
আমরা কিছুই করতেছি না, মানে মরে যাওয়ার পর সম্মান থাকবে আমার।
হুম হুম
তবে কালকে দুপুরে আসো বাবু, হ্যাঁ?
হ্যাঁ জি জি ভাই, আমি হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, আমি হ্যাঁ এই যে কথাগুলো হয়েছে আমি এখনই দিচ্ছি ভাই।
আর এগুলো নিউজ গুলো দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, কালকে আর দেখা করতেছি আমি। জি, আসসালামু আলাইকুম ভাই।